দারুণ, কি দারুণ, কি দারুণ শুনলাম আজকে, ওফ, জাস্ট ভাবা যায় না সত্যি। এই তো আস্তে আস্তে বেরোবে মনের যন্ত্রণা, অনেক বেরোবে বন্ধুরা, অনেক বেরোবে। আজকে দুজনের মনের যে যন্ত্রণাগুলো না মুখ ফসকে যে বেরিয়ে গেল, আজকে কিন্তু একদম পরিষ্কার শুনতে পেলাম। তোমরা কি শুনতে পেয়েছো বন্ধুরা? নিশ্চয়ই শুনতে পেয়েছো, তাই না? তো চলো আজকে আমি কোন দুজন তাদের মনের কি যে যন্ত্রণাগুলো সেগুলো যে প্রকাশ করেই ফেললো সেটা তোমাদের সামনে আমি পুরোটা খুলে বলছি। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম একটা দারুণ মজার ভিডিও নিয়ে। চলো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। আচ্ছা বন্ধুরা, এই যে আজকে আমরা জলনদ্বীপের ভিডিওটা দেখলাম, কি দেখলাম? কৃষাণুর স্কুলের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যেই অনুষ্ঠানটা হয়েছে সেটা আমাদের সামনে তুলে ধরা হলো। একদম নাচ টাচ করা থেকে ম্যামের গান টান করা থেকে সবটাই আমরা দেখতে পেলাম। এটা প্রথমেই বলে নিই, ভীষণ ভালো লেগেছে। আমরাও রবীন্দ্র জয়ন্তী উৎসবটা পালন করেছি কালকে, খুব সুন্দরভাবে পালন করেছি, আর আমি লাইভও করেছিলাম। তো চলন্ত ট্রেনের মধ্যে রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করেছি কালকে। দেখো, সব সময়ই কিন্তু সবার একটা প্রচেষ্টা যে নতুন কিছু করে দেখাবো, নতুনভাবে কিছু প্রেজেন্ট করব সবার সামনে। তো সেই রকমই আমাদের একটা এই ধরনের চিন্তাধারা ছিল, আর সেটা কয়েক বছর থেকেই হয়ে আসছে। তো এবছর আমি সেটাতে যোগদান করেছি। আর যেহেতু আমার ছেলেও গানের প্রোগ্রামে মানে গান করে, তো গানের প্রোগ্রামও ছিল, সেই জন্য কিন্তু আমিও গেছি। আর তোমাদের সাথে কিন্তু লাইভটাকে শেয়ার করেছিলাম। জানি না তোমরা কারা কারা দেখেছো, যারা দেখেছো কেমন লেগেছে অবশ্যই জানিও, আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে গিয়ে আমার লাইভটা দেখবে। 25শে বৈশাখের দিনই আমি করেছি, একদম চলন্ত ট্রেনের মধ্যে কিভাবে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা উদযাপন করেছি, হয়তো তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, যেহেতু রবীন্দ্র জয়ন্তী উৎসবটা এরকমই একটা উৎসব যেখানে সবার কিন্তু মনের একটা বেশ একটা কি বলবো আনন্দের একটা হিল্লোল জেগে ওঠে, যেখানে ছোট বড় সবাই কিন্তু অংশগ্রহণ করে। সেরকম কৃষাণুও তার স্কুলের রবীন্দ্র জয়ন্তী উৎসবে কিন্তু অংশগ্রহণ করেছিল, পাঞ্জাবি পরে গেছিল, ভীষণ কিউট লাগছিল, খুব ভালো লাগছিল দেখে, খুব মনটা একদম ভরে যাচ্ছিল যে সত্যি কি সুন্দর না, যে পাঞ্জাবি পরে গিয়ে কৃষাণু কিন্তু আবার কি সুন্দর নমো করছিল। ম্যাম বলছিল, তো অ্যাঙ্গেলভাবে নমো করছিল, তারপর আবার বলে দেওয়ার পর আবার সঠিকভাবে সোজা হয়ে দাঁড়িয়ে নমো করছিল। এই তো বাচ্চা না, বাচ্চাদের বাচ্চা মতো এরকমই হয়। তো যাই হোক বন্ধুরা, মূল কথায় ফিরে আসি। আজকে এই যে আমি শুরুতেই বললাম যে দুজনের মনের যে আক্ষেপগুলো, মনের যে যন্ত্রণাগুলো, সেগুলো কিভাবে বেরিয়ে আসছে। এক হলো এই যে জলনদ্বীপ, এই যে জলনদ্বীপ হাইকোর্টের যে ব্যাপারটা আমাদের সামনে যে তুলে ধরলো, একদম হাইকোর্টের ছবি দিয়ে, তারপর আমাদের ম্যাডাম দিদির ছবি চিপকে যেইভাবে থাম্বনেল দিয়ে আমাদের সামনে তুলে ধরা হয়েছিল, না জানি কি করে ফেলেছে। আসলে তো কচু করেছে, আমি তো আগেই বলেছি বন্ধুরা যে কচু করেছে। কারণ কি, হাইকোর্টে গিয়ে করার মতন কোনো কিছুই কিন্তু বিষয় কিন্তু এখনও পর্যন্ত তৈরি হয়নি, সিচুয়েশন তৈরি হয়নি। তো সেখানে হুট করে হাইকোর্টে চলে গেলাম, হয়ে গেল। এই দিককার কোর্ট ফোর্ট সব এগুলো মানে বাদ দিয়ে সোজা হাইকোর্ট। কখন হাইকোর্টে যায় মানুষ, কখন হাইকোর্টে যায়? এদিকে সব কিছু মিটমাট কি হয়ে গেছে? এদিকের মধ্যে কি সমস্ত কাজকর্ম মিটে গেছে? হ্যাঁ, তো সেখানে কি কোনো রকম কোনো মানে কি বলবো সুফল পায়নি, সেই জন্যই কি গেছে? না তো এদিকে তো কোনো কাজই আমরা সেরকমভাবে দেখিনি। বসিরহাট কোর্টে, তারপর তোমার ওই কোথায় তাহিরপুর থানা টানা এগুলো সব মিলিয়ে দেখো বসিরহাট কোর্টে যাওয়াটাও আমরা সবাই দেখেছি, রানাঘাট কোর্টে। তো এখানে কোনো রকম কোনো কিছু কাজের আমরা কোনো যে এন্ডিং সেটা তো আমরা দেখিনি, সেটা আমরা কেউই দেখিনি। তো হুট করে হাইকোর্টে কী করে চলে যেতে পারে? যাই হোক, আইনি বিষয়টা নিয়ে আমি ভেতরে ঢুকছি না, যারা যারা বোঝার তারা তো বুঝেই গেছো বন্ধুরা। তো যথারীতি জলনদ্বীপ কিন্তু সত্যি সোপিস হয়ে গেছিলো। হ্যাঁ, দিদির সাথে এই যে ম্যাডাম দিদি, এই ম্যাডাম দিদির কেস সংক্রান্ত বিষয়ে কিন্তু গিয়েছিল, সঙ্গে এই জলনদ্বীপকে এই মুহূর্তে নিয়ে গেছে শুধুমাত্রই টিনাকে দেখানোর জন্য, টিনার যারা হয়ে যারা লড়ছে বা টিনার হয়ে যারা বলছে, আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দেখানোর জন্য, হ্যাঁ, আর টিনার কিছু ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য যে আমরা হাইকোর্ট পর্যন্ত দৌড়াচ্ছি, হাইকোর্টে গিয়ে কী কী কাজ করেছি, মানে কি করেছি না করেছি, হাইকোর্টে আমরা গেছি, তার মানে কিছু কাজ করতে গেছে, এটা তো বোঝাই যায়। তো এই ধরনের ধারণাগুলো, আর হ্যাঁ সঞ্জয়কে, বিশেষ করে সঞ্জয়কে বোঝানোর জন্য যে আমরা কিন্তু হাইকোর্টেও গেছি। এই কিমা শাকচুনি কি ফরফরানি না বন্ধুরা, কি ফরফর ফরফর করে, আর কি সমস্ত গান, গানের মধ্যে কি অ্যাক্টিং করছে বন্ধুরা, সত্যি ভাবা যায় না। এই বয়সে যে এত এনার্জি, ও দারুণ দারুণ, এটা কিন্তু ভীষণ ভালো কথা যে এই বয়সে এনার্জি দেখে ভীষণ ভালো লাগে। এই ধরনের এনার্জি কখন এরকম থাকে বলো তো? ওই যে কাজল করে রাখবো আমি, রাখবো আমার ডাস্টবিন চোখে, ও সঞ্জয় যা গানগুলো করে না, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, একদম ওই কাউন্টার থাপা দিয়ে থাপা দিয়ে যখন গানটা করে না, সাথে মিউজিকটাও হয়ে যায় ধিনচাকা ধিনচাকা, তো সেই সঙ্গে যখন আবার গানটাও করে ভীষণ ভালো লাগে। তো সেটাই আমি একটু তোমাদের সামনে বলার চেষ্টা করলাম। এখন তো আবার কাজল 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 ঘষার খুব একটা মৌসুম চলছে কিমার। তো কিমা কিন্তু ওই কাজল ঘষে একদম মনে একদম ফুরফুরে একটা মেজাজ তৈরি হচ্ছে, প্রত্যেকটা দিন দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভীষণভাবে কিন্তু এখন গানের সাথে লিপ মেলাচ্ছে, গানের সাথে এক্সাইটিংভাবে দেখাচ্ছে, নাচ করছে। তো কেন কেন এত বলো তো? হ্যাঁ, ওই যে কাজল ঘষতে <laughs> তোমরা তো জানোই তাই না? তো দেখো আজকে এই যে জলনদ্বীপ, এইভাবে যে মিথ্যে মিথ্যে যে আমাদের মানে দর্শক বন্ধুদেরকে যে ঠকাচ্ছে, যে হাইকোর্টে গিয়ে কী করেছে না করেছে, তাহলে আজকে কেন শেষের দিকে কথাগুলো যে বলেছে বন্ধুরা, তোমরা শুনেছো? শেষের দিকে কি বললো? রানাঘাট কোর্টে, বসিরহাট কোর্টের যে সমস্ত কেসগুলো ছিল, সেই কেস সংক্রান্ত বিষয়ে যে যে অ্যাডভোকেটকে কাজে লাগানো হয়েছিল, সমস্ত অ্যাডভোকেটকে বাতিল করে দিয়েছে। ও মাই গড! হ্যাঁ, দুদিন আগে, বেশি দিন না বন্ধুরা, কয়েকদিন আগে যখন টিনা বলেছিল আমি নতুন করে আবার অ্যাডভোকেট মানে নিয়োগ করলাম, কারণ কি আগের এগুলো সমস্ত কিছুই মানে সরিয়ে, হ্যাঁ, আগের অ্যাডভোকেটকে বাদ দিয়ে আবার নতুন করে কাউকে নিয়োগ করেছে। সেইখানে কিছু কিছু দিদিদের চিৎকার চেঁচামেচি, কী ধরনের আজে বাজে ভাষা দিয়ে যে ভিডিও নামিয়েছিল যে এই তো শুরু, এখন কেন পাল্টাতে হচ্ছে, এখন পাল্টি কেন দিতে হচ্ছে, এই সেই কেন এই উকিলটা কেস করতে চাইছে, লড়তে চাইছে না, এই সেই দান, মানে নানান ধরনের দানাই পানাই কথা দিয়ে দুনিয়ার ভিডিও নেমে গেল। আজকে যে জলনদ্বীপ যে কথাগুলো বললো যে তার বসিরহাট কোর্টের তার তোমার হচ্ছে কি আরে ধুর ছাতা ভুলে যাই, রানাঘাট কোর্টে যে এক এক জায়গায় যে তার অ্যাডভোকেটগুলো লাগিয়েছিল তাদেরকে কেন ছাড়লো? হ্যাঁ, তাদেরকে কেন ছাড়লো? অবলীলায় বলে দিল। হ্যাঁ, কারণ এক একজনের হাতে থাকলে অসুবিধা হবে। তো এখন যখন আমার দিদি এসেছে, ওই ম্যাডাম দিদিকেই আমি কিন্তু সমস্তটা সঁপে দিয়েছি। ম্যাডাম দিদির অ্যাডভোকেট এখন সেই সমস্ত কিছু দেখাশোনা করবে। কেন এখন কেন তুমি তাদেরকে ঝেড়ে ফেলে দিলে? কেন, কিসের জন্য? টিনা যখন কদিন আগে বলেছিল তখন তো খুব খুব ক্রিটিসাইজ করছিলে, হ্যাঁ, এখন এখন কিসের জন্য? তো বন্ধুরা, এই যে কদিন আগে যে আমরা ভয়েস রেকর্ডটা শুনেছিলাম যে আমি কেসে জর্জরিত হয়ে যাচ্ছি, উকিলরা পর্যন্ত আমার সাথে ধোকা দিচ্ছে, পয়সা খেয়ে খেয়ে উকিলরা পর্যন্ত আমাকে ধোকা দিচ্ছে। তো এই যে কথাগুলো না, এই যে ভয়েস কলটা আমাদের সামনে যে এসেছিল, প্রত্যেকটা কথা দেখো আজকের যে ভিডিওটা জলনদ্বীপের একদম প্রত্যেকটা কথা কিন্তু একদম 100-100% মিলে গেল। হ্যাঁ, সেই কথার সাথে কেমন মিল, সেই কথাতে কি বলেছিল, সেখানে কি শুনলাম আমরা যে উকিলরা আমার কাছ থেকে টাকা খেয়ে খেয়ে সেরকম কোনো কাজ করছে না, মানে কেসে জর্জরিত হয়ে যাচ্ছে, উকিলরাও আমার সাথে ধোকা দিচ্ছে। আজকে আজকে পুরো পরিষ্কার হয়ে গেল যে উকিলরা ধোকা দিয়েছে, সেই জন্য উকিলদের চল হাট করে দিয়েছে। হ্যাঁ, চল হাট করে দিয়ে দুদিন হয়েছে যেই ম্যাডাম সমাজসেবী দিদি ঢুকেছে, সেই দিদির উকিলের আন্ডারে সমস্ত কিছু চলে গেল। ও হাততালি হাততালি হাততালি, কি দারুণ কি দারুণ উকিলদের ফট। তা তোমার ওই জামাইবাবু আলুরদম দাদা কোথায়? সেও তো উকিল শুনেছিলাম, সে তো কম দৌড়াদৌড়ি করেনি, সে তো কম কেস কামারি নিয়ে মাথা ঘামায়নি, সে কোথায়? তাকেও ঝেড়ে ফেলে দিল বন্ধুরা, তাকেও ঝেড়ে ফেলে দিল। এত মানে ওতপ্রোতভাবে জড়িয়েছিল সেই আলুরদম দাদা, যে কিনা একটা চ্যানেল খুলে সেই চ্যানেলেও একদম নোংরা পরিষ্কার অভিযানে নেমে পড়েছিল, ওয়াইটি থেকে নোংরা পরিষ্কার করবে বলে কত কিছুই না বললো আমাদের সামনে। আজকে সেই দাদার দেখা পাচ্ছি না। এই সমাজসেবী দিদি এসে জলনদ্বীপের জীবনে যারা যারা ছিল শুভাকাঙ্ক্ষী হয়ে সবাইকে হাঁটাও করে দিয়েছে। তা বন্ধুরা দেখো পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। এই জলনদ্বীপের সঙ্গে কেউ থাকবে না বন্ধুরা, কেউ থাকবে না। এই কিমা শাকচুন্নি, এই কিমা শাকচুন্নি যে কিভাবে জলনদ্বীপের আশেপাশে সবাইকে বিষিয়ে তুলেছে, বিষাক্ত বানিয়ে জলনদ্বীপের জীবন থেকে সবাইকে কেমন হাওয়া করে দিবে আস্তে আস্তে, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো এইবার হবে খেলা, এইবার খেলা জমবে। তো এই দুদিন হয়েছে না সমাজসেবী দিদি এসেছে, তার উকিলের আন্ডারে সমস্ত কেস এখন হবে। তা জলনদ্বীপের সত্যি যে কি নাকানি চোবানি অবস্থা হবে না বন্ধুরা। অন্যদিকে কিমা শাকচুন্নি কি বলছে বন্ধুরা, কিমা শাকচুন্নি বলছে যে জলনদ্বীপ বাবা মাকে খুব আদর যত্ন করে, খুব আদর আপ্যায়ন করে, বাবু কি খাবে, বাবু কি পড়বে, বাবু কখন ঘুমাবে, বাবু বাবু বাবু। এদিকে মা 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 কখন কি করবে, মাকে খাইয়ে দেওয়া, মাকে এই করা, মাকে সেই করা, কি ভালো ছেলে, কি ভালো ছেলে, অলে বাবালে এমন ভালো ছেলে। কিমা শাকচুন্নির মনে বড় কষ্ট, কিমা শাকচুন্নির একমাত্র ছেলে ফুরুত ফুরুত করে চলে গেছে, বউকে নিয়ে কি সুন্দর ফুরুত করে চলে গেছে বাড়ি ছাড়া হয়ে, বউকে নিয়ে বউয়ের বাড়িতে থাকছে। নিজের ছেলে যে কতটা কুলাঙ্গার আজকে কিন্তু পুরো কিন্তু ক্লিয়ার করে দিল, একদম পুরো পরিষ্কার বুঝে গেলাম আমরা যে কিমা শাকচুন্নির মনে কত দুঃখ, কত যন্ত্রণা। এই দুঃখ যন্ত্রণা ঢাকার জন্য বন্ধুরা অন্যের ছেলেকে কিভাবে মানে একা একা রাখবে, অন্যের ছেলেকে কিভাবে মায়ের কাছ থেকে দূরে সরিয়ে রাখবে, সেই জন্যই এই মহিলা এই রকমভাবে এই মানে সমস্ত সমস্ত কলকাঠি নাড়ছে জলনদ্বীপের মাথায়। প্রতিনিয়ত প্রতিনিয়ত হাত বুলিয়ে নোংরা নোংরা ষড়যন্ত্র কিভাবে করে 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 সমস্ত কিছু থেকে জলনদ্বীপকে একদম একা করে দেওয়া যায়, সেই ফন্দি কিন্তু কিমা শাকচুন্নি দিনের পর দিন তৈরি করেছে, এঁটেছে। সেই ফন্দি একসেপ্ট করেছে জলনদ্বীপ, একসেপ্ট করেছে। তা না হলে আজকে এই কথা বলে যে সত্যি ভাগ্য করে এরকম ছেলে পাওয়া যায়, তাহলে জলনদ্বীপ সত্যি ভালো ছেলে, বাবা মাকে যত্ন করে, ভাগ্য করে পাওয়া যায়। কিন্তু কিমা শাকচুন্নির কপালে চিন্তা করো কত দুঃখ, একমাত্র ছেলে কিমা শাকচুন্নিকে দেখে না, কিমা শাকচুন্নির সাথেই থাকে না, বাড়িতেই থাকে না, সে তার বউকে নিয়ে থাকছে বউয়ের বাড়িতে। তাহলে দেখো নিজের মুখেই আজকে স্বীকার করলো এমন ছেলে ভাগ্য করে পাওয়া যায়। তাহলে কতটা দুর্ভাগ্যবতী কিমা শাকচুন্নি, কতটা দুর্ভাগ্যবতী তুমি, হ্যাঁ? আবার অন্যের ছেলেকে কিভাবে মায়ের কাছ থেকে আলাদা করবে সেই জন্য তুমি উঠে পেরো লেগেছো, তুমি সবার হাত এরকম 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 করছো, হাত, এ হাত মুঝে দে দে ঠাকুর, এ হাত, এ হাত তোমার মানে গালে চাটা পড়বে, এই হাতের চাটা তোমার গালে পড়বে, গালে, এই হাতের চাটা তোমার গালে পড়বে। তুমি তৈরি থাকো, তুমি দিনের পর দিন তুমি ষড়যন্ত্রের জাল বুনছো, সেই জালে কিভাবে জলনদ্বীপ জড়াচ্ছে আর জলনদ্বীপ কিভাবে জড়িয়ে পড়ছে সেটা তো সবাই দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তুমিও বুঝতে পারছো, পারছো বুঝতে। এই জন্যই তো এখন কেন আমি 100% বলছি না, আমি অন্য কাছ থেকে শুনে বলছি, আমি কিন্তু সবটা জেনে বলছি না, সবটা জানি না আমি। হ্যাঁ, কেন এরকমভাবে বলতে হচ্ছে তোমাকে? জলনদ্বীপ আচ্ছা করে দিচ্ছে না তোমাকে, হ্যাঁ জলনদ্বীপ আচ্ছা করে দিচ্ছে বলেই বন্ধুরা কিমা শাকচুন্নি কিন্তু এখন বলছে আমি কিন্তু দেখো শিওর নই, আমি কিন্তু শিওর নই, এই ওই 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 আমি কিন্তু শিওর নই, হ্যাঁ আমি অন্যের কাছ থেকে শুনছি, দেখছি, জানছি, সেটাই বলছি। বাকিটা তোমরা জলনদ্বীপের ভিডিও থেকেই দেখতে পারবে, জলনদ্বীপের কাছ থেকেই শুনতে পারবে। সবটা এখন জলনদ্বীপের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা, সবটা জলনদ্বীপের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই ছেলের কিছু বলার ভাষা থাকবে না বন্ধুরা, বলার ভাষা থাকবে না। টিনাকে, টিনার পরিবারকে যেইভাবে নোংরাভাবে প্রেজেন্ট করার চেষ্টা দিনের পর দিন করে গেছে, আর সেই বিদেশের ভাইকে মানে বাংলাদেশের যে কুলাঙ্গার ছেলেটা, তাকে দিয়ে প্রত্যেকটা মানুষকে অ্যাটাক করিয়েছে। হ্যাঁ, সেই ছেলে প্রত্যেক দিনই দেখবে বলে বন্ধুরা যে আমার ভিডিওতে ইয়েলো ডলার, এত ইয়েলো ডলার হলে তো কোনো তোমার আর্নিংটা হয় না, একদম লিমিটেড। তো সেইখানে প্রতিনিয়ত নোংরা ভাষায় অ্যাটাক করে যাচ্ছে। তো এই নোংরা ভাষায় বলার জন্য যারা ওকে মানে পারমিশন দিয়ে রেখেছে, অর্ডার দিয়ে রেখেছে, তারাই তো তাকে চালাচ্ছে। সেই জন্যই তো প্রতিনিয়ত এইরকম নোংরা ভাষায় অ্যাটাক করে যাচ্ছে। না দেখেছে না কিছু করেছে। এই যে টিনাকে প্রতিনিয়ত ফোকলার সাথে এই করেছে, ফোকলার সাথে ওই করেছে, কেউ দেখেছে? কিমা শাকচুন্নি দেখেছে? কিন্তু কিমা শাকচুন্নি ওই গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ফোকলা ফোকলা ফোকলা, হাই রে ফোকলা। সত্যি মানে একটা তো টপিক ধরে রাখতে হবে, তাই কিমা শাকচুন্নি এই ফোকলাকে ধরে রেখেছে। বাপরে, সত্যি ফোকলাকে না বললে এই কিমা শাকচুন্নি যেন কোনো ভিডিওই হয় না। প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে ফোকলা থাকবেই, ফোকলা থাকবেই। এখন আবার কি নোংরা চাল চালছে বন্ধুরা এই সোনাই কাকার সাথে, কিভাবে দেখো ইনডাইরেক্টলি কিভাবে আজে বাজে ইঙ্গিতগুলো দিচ্ছে। তাহলে বোঝো এই নোংরা মহিলা, কতটা নোংরা ডাস্টবিন হলে এই ধরনের মানে কথা বলতে পারে, কতটা নোংরা মনের হলে এই ধরনের কথা বলতে পারে বন্ধুরা। তো যাই হোক, নোংরামি যতই করুক না কেন, আফটার অল মানুষ তো, তাই না? তার মধ্যে কিন্তু মা, হ্যাঁ, ছেলের মা ছেলের সাথে নেই, ছেলে মাকে ছেড়ে দিব্যি বউকে নিয়ে সুখে সংসার করছে, তাও কি বউয়ের বাড়িতে। মায়ের যে কি যন্ত্রণা, তো মায়ের এই নোংরামি কজন সহ্য করতে পারে? জলনদীপ তার বাবা মাকে খুব আদর যত্নে রেখেছে, কি খুশি কি খুশি। তা কিমা শাকচুন্নিও মনে হয় মনে মনে চাইছে ছেলে আমার কাছে চলে আসুক বউকে ছেড়ে, কিন্তু এমন ধাতু তৈরি করেছে যে মা এত নোংরামি করবে আর মাকে এরকমভাবে একসেপ্ট করবে, সেই বান্দা তো এই শাকচুন্নির ছেলে নয়, সেই জন্য কিন্তু বাড়ি ছাড়া। তো এই জন্যই কিন্তু আজকে মনের যে দুঃখটা না প্রকাশ করে ফেলো, এমন ছেলে ভাগ্য করলে হয়, আমার তো এরকম ভাগ্য না যে আমি আমার এরকম ছেলে তৈরি করেছি। হ্যাঁ দেখো, যারা নোংরা নিম্ন মানসিকতা তাদের এইরকমই হয় বন্ধুরা। আর সেই নোংরা মন মানসিকতা দিয়েই জলনদীপের পেছনে কিমা শাকচুনি যেভাবে উঠে পড়ে লেগেছে না, জলনদীপ সত্যি মানে পয়সার খুব ভোকা, সেই জন্যই তো বউকে এইভাবে দিনের পর দিন বিক্রি করে করে খাচ্ছে, বিক্রি করছে। সেটা সোমালি তো বলেছিল বন্ধুরা, সোমালি বলেছিল যে ঘরের বউ, তোর নিজের বিবাহিত বউ, স্বামী স্ত্রীর সম্পর্ককে এইভাবে সোশ্যাল মিডিয়াতে তুলে না ধরলেও পারতিস। হ্যাঁ, বুঝিয়েছিল, ভুল করে ফেলেছিল সোমালি, বুঝিয়েছিল, কিন্তু এই কিমা শাকচুনি গিয়ে সমস্তটা ওলট পালট লণ্ডভণ্ড করে দিল। এখন জলনদীপ চাইলেও সেই বেড়াজাল কেটে আর বেরিয়ে আসতে পারবে না। টিনার ওই যে সোনাই কাকা, সোনাই কাকাদের বাড়ির যে বাঁশগুলো বিক্রি হচ্ছে না বন্ধুরা, ওই বাঁশগুলো যে বিক্রি করেছে, ওই বাঁশগুলো কিন্তু সব এই জলনদীপকে ওই ঠেকা দেওয়ার জন্য কাজে লাগবে। সুতপা বলেছিল আজকের ভিডিওতে, সুতপা বলেছে এক জায়গায় যে ঠেক লাগবে সত্যি, ওই টিনার সোনাই কাকার বাড়ির যে বাঁশগুলো সব মনে হয় বাদকোল্লাতেই এনেছে ওই জলনদীপকে ঠেকা দিয়ে রাখার জন্য আর কিমাকে বাঁশ আচ্ছা করে দেওয়ার জন্য বন্ধুরা, ঠিক আছে। তো সমস্ত ভিউয়ার্সরা যারা টিনাকে আজে বাজে কমেন্ট করছে আর জলনদীপের ওখানে গিয়ে খুব ভালো ভালো কমেন্ট করছে, আর বেশি দিন নেই যে তারাই গিয়ে টিনাকে ভালো কমেন্ট করবে আর জলনদীপকে জুতো পেটা করবে, জুতো পেটা। খুব শিগগিরই এটা হতে চলেছে বন্ধুরা, খুব শিগগিরই। তো এই যে দুজনের যে এই নোংরামোগুলো বন্ধুরা প্রতিনিয়ত ভিডিওতে দেখছি, এই নোংরামোগুলো করে করে তারা এতদিন আর্নিং করেছে, কিন্তু ভবিষ্যতে টিক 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 ভবিষ্যতে কি করবে, কি করবে, কি করে খাবে, আদৌ ওয়াইটিতে টিকতে পারবে, পারবে টিকতে? এই যে সমাজসেবী দিদি না, এই সমাজসেবী দিদিও বাধ্য হবে এই নোংরাগুলোর থেকে হাত সরিয়ে নিতে। দেখে নিও বন্ধুরা, এই সমাজসেবী দিদি যারা কিনা মানে এত দিদি দিদি করছে না, তারা তাদের নোংরামোগুলো কিন্তু দিদি ভালোভাবেই খেয়াল করেছে আমার মনে হয়। কারণ এত ভালো কাজের সাথে যিনি যুক্ত, উনি কি দেখেননি এদের পাস্ট? দেখেছে, দেখেছে, দেখবে বন্ধুরা, আমি বলে দিলাম, এই সমাজসেবী দিদি এদের সঙ্গ ছাড়তে এক সেকেন্ড সময় নেবে না, এক সেকেন্ড না। তোমরা মিলিয়ে নিও বন্ধুরা, নোংরা সঙ্গ কেউ কোনোদিনও কখনো দিতে পারে না, আর দেবেও না, দেবেও না।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। এই কিমা শাকচুন্নি আর জলনদ্বীপের কি পরিস্থিতি হয়, হ্যাঁ, সেটাই এখন দেখার পালা। এরা যতই এরকম করুক না কেন, নিজেদেরকে ভিউয়ার্সদের সামনে মানে সুন্দর স্বচ্ছ স্বতঃস্ফূর্ত চেহারা তুলে ধরছে ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য, কিন্তু আখেরে যে এইভাবে বোকা বেশি দিন বানানো যাবে না, তার কিন্তু সময় কিন্তু ঘনিয়ে এসেছে, একদম ঘনিয়ে এসেছে, সেটা দেখতেই পাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। তোমরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করো। আর পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের জন্য খুব শীঘ্রই আবারও চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।